নোয়াখালীতে ঘটে গেল এক হৃদয়বিদারক দুর্ঘটনা। আজ বুধবার ভোরে লক্ষ্মীপুর নোয়াখালী মহাসড়কে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই মারা যান একই পরিবারের সাতজন। নিহতদের মধ্যে একজন বৃদ্ধা, দুইজন তরুণী, তিনজন শিশু, যাদের মধ্যে একটি শিশুর বয়স মাত্র দুই বছর। জানা গেছে, ওমানফেরত এক প্রবাসীকে নিয়ে ঢাকার বিমানবন্দর থেকে ফেরার সময় চালক ক্লান্ত ছিলেন। আর সেই ক্লান্তি পরিণত হয়েছে সাতটি তাজা প্রাণের মৃত্যুর কারণ। দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিসের চৌমুহনী স্টেশন। তারা জানিয়েছেন, চালকসহ মোট এগারো জন ছিলেন গাড়িটিতে। চালকসহ চারজন বের হয়ে আসতে পারলেও পেছনে থাকা সাতজন মারা যান। এই দুর্ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ঘুমিয়ে পড়া চালকের হাতে থাকা জীবন কতটা নড়বড়ে। তাই সবাইকে বলছি, আপনি যদি লং ড্রাইভ করেন, ভালো ঘুমের ব্যবস্থা করুন। একজন চালকের ভুল